SB Shafiqul YouTube channel.
Ma Fatima কলিজা টুকরা ইমাম হাসান হোসেন, দয়ার নবী জানের জাগান, দয়ার নবী জানের জাগান, হযরত আলী প্রাণের প্রাণ, দয়ার নবী জানের জাগান, হযরত আলী প্রাণের প্রাণ। মা ফাতেমা কলিজা টুকরা, মা ফাতেমা কলিজা টুকরা, ইমাম হাসান
হোসেন।
এই নবীজি চলিল ফাতেমার ঘরে, ডাক দিয়ে বলে ফাতেমা শোনো রে, হাসান হোসেন কোথায় বলো গো, হাসান হোসেন কোথায় বলো গো, ও ফাতেমা একটু ডাকো গো, ও ফাতেমা একটু ডাকো গো, একই সাথে খানা খাবো গো, ও ফাতেমা একটু ডাকো গো, একই সাথে খানা খাবো গো। এই মা ফাতেমা কলিজা টুকরা গো, মা ফাতেমা কলিজা টুকরা গো, ইমাম হাসান
হোসেন।
একদম মনোযোগ সহকারে শুনবে। মা ফাতেমাকে বললেন দয়ার নবী, ও আমার বেটি ফাতেমা, আমার দুই কলিজার টুকরা কোথায়? তখন মা ফাতেমা ডুকরে ডুকরে কাঁদছেন, আর আব্বা যান দয়ার নবীর কাছে কি বলছে জান্নাতি রানী মা ফাতেমা বাপের সঙ্গে, একটু মনোযোগ সহকারে শুনুন। এই কাঁদিতে কাঁদিতে বলে ফাতেমা গান, খুদার জ্বালায় কাঁদে হোসেন হাসান। কাঁদিতে কাঁদিতে বলে ফাতেমা গান, খুদার জ্বালায় কাঁদে হোসেন হাসান। এই কথা শুনিয়া দয়ার নবী গে, কথা শুনিয়া দয়ার নবী গে, মা ফাতেমার ঘরে গোতে গে, মা ফাতেমার ঘরে গোতে গে, দয়ার নবী গেল চলিয়া গা। মা ফাতেমা কলিজা টুকরা গা, মা ফাতেমা কলিজা টুকরা গা, ইমাম হাসান
হোসেন।
এই নবীজি চলিল ইহুদির বাড়ি গিয়ে বলে ইহুদি কাছে আছে কি? নবীজি চলিল ইহুদির বাড়ি গিয়ে বলে ইহুদি কাছে আছে কি? ইহুদি কয় কোনো কাজে না গাই, ইহুদি কয় কোনো কাজে না গাই। কথা শুনে গে দয়ার নবী গে, কথা শুনে গে দয়ার নবী গে, ইহুদির বাড়ি হতে চলে যে জাগাই। এই মা ফাতেমা কলিজা টুকরা গো, মা ফাতেমা কলিজা টুকরা গো, ইমাম হাসান
হোসেন।
মন দিয়ে শুনতে হবে গজলটি। ইহুদির বাড়ি চলে গেলেন দয়ার নবী, গিয়ে বলছে ইহুদি একটা কাজ দেবেন, কাজ? ইহুদি বলছে কোনো কাজ নেই। দয়ার নবী ইহুদির বাড়ি থেকে মন মলিন করে চলে গেল। তিনি যে দয়ার নবী, আল্লাহ সাক্ষী, ইহুদি জানতেন না। এবার ইহুদি পেছন থেকে ডাক দিচ্ছে, ভাই একটা কাজ রয়েছে, আপনি করবেন? দয়ার নবী বললেন কি কাজ? বলছে কুয়া থেকে পানি তুলতে হবে, কুয়া থেকে পানি তুলতে হবে, বিনিময় খাজুর পাবেন। দয়ার নবী সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেল। Md Motiur Rahman কি লিখছে দেখুন। এই ইহুদি ডাকিয়া বলিল ভাগাই, ইহুদি ডাকিয়া বলিল ভাগাই, একটি কাজে আছে করবে কি তাগাই, কুয়া থেকে পানি তুলতে হবে, কুয়া থেকে পানি তুলতে হবে, বিনিময় তুমি খাজুর পাবে, বিনিময় তুমি খাজুর পাবে, বলো বলো তুমি রাজি হবে, বিনিময় তুমি খাজুর পাবে, বলো বলো তুমি রাজি হবে। মা ফতেমা কলিজা টুকরা, মা ফতেমা কলিজা টুকরা, ইমাম হাসান
হোসেন।
দয়ার নবী রাজি হয়ে গেল। ইহুদি বালতি দিল, রশি দিল। দয়ার নবী রশি বালতিতে বেঁধে নিলেন, কুয়ায় নিক্ষেপ করলেন পানি তোলার জন্য। কার জন্য? কলিজার টুকরা দুই নানুর জন্য, ইমাম হাসান ইমাম হোসেন নাতির জন্য। Md Motiur Rahman কি বলছে দেখুন। এই বালতি নিলে দয়ার নবী রশি দিয়ে কুয়ায় ফেলিলে, বালতি নিলে দয়ার নবী রশি দিয়ে কুয়ায় ফেলিলে, কিছু পানি আসিল তারপরে তে, কিছু পানি আসিল তারপরে তে, বালতি রশি ছিড়িয়া গেল, বালতি রশি ছিড়িয়া গেল, পড়ে গেল আর ভিতরে, বালতি রশি ছিড়িয়া গেল, পড়ে গেল আর ভিতরে। মা ফতেমা কলিজা টুকরা, মা ফতেমা কলিজা টুকরা, ইমাম হাসান
হোসেন।
কিছু পানি এসছে, বালতি রশি ছিঁড়ে কুয়ার ভিতরে পড়ে গেল। এই সংবাদ ইহুদির কানে চলে গেল। ও বেটা দৌড়াচ্ছে, দৌড়াতে দৌড়াতে দয়ার নবীর কাছে চলে আসলেন। কোনো কথা না বার্তা নয়, এসে পরে একদম সাপাটে চড় মারলেন দয়ার নবীর গালে। আহ, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন সাফায়াতের কান্ডারি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গালে ইহুদি চড় মারলেন। তখন দয়ার নবী মুসকে মুসকে হাসছে। আর ওই ইহুদিকে কি বলেছিল একটু মনোযোগ সহকারে শুনুন। এই সংবাদ শুনে ইহুদি ছুটে আসিল, দয়ার নবীর গালে চড় মারিল, সংবাদ শুনে ইহুদি ছুটে আসিল, দয়ার নবীর গালে চড় মারিল। নবী মুস্কি হেসে ইহুদিকে কয়, নবী মুস্কি হেসে ইহুদিকে কয়, বলো বলো গো ও ইহুদি, বলো বলো গো ও ইহুদি, হাতে তুমি ব্যথা পেয়েছ গো, বলো বলো গো ও ইহুদি, হাতে তুমি ব্যথা পেয়েছ গো। এই মা ফাতেমা কলিজা টুকরা গো ইমাম হাসান
হোসেন।
ইহুদি মুসকে মুসকে হাসছে আর নবী মুসকে মুসকে হাসছে আর ইহুদিকে বলছে, ইহুদি, যে চটটা আমার গালে মারলে তোমার হাতে ব্যথা লাগেনি তো? তাহলে দয়ার নবীর চরিত্র আখলাক কেমন ছিল আর আমাদের চরিত্র কেমন? তারপর কি হচ্ছে মনোযোগ সহকারে শুনুন। এই কথা শুনিয়া ইহুদি তখন খাবু থেকে তরবারি নিয়ে রেডি গাই, কোপ মারিল, হাত কাটিল, কোপ মারিল, হাত কাটিল, কাটা ঘাত নিয়ে ইহুদি তখন, কাটা ঘাত নিয়ে ইহুদি তখন দয়ার নবীর কাছে চলিল, কাটা ঘাত নিয়ে ইহুদি তখন দয়ার নবীর কাছে চলিল। মা ফতেমা কলিজা টুকরা গো, মা ফতেমা কলিজা টুকরা গো, ইমাম হাসান
হোসেন।